রাখা যায়, সাধুদের চরণ দুটো যদি জড়িয়ে ধরা যায়, সাধুদের যদি একটু সেবা করা যায়, সেই সাধু গুরুর কৃপায় আশীর্বাদে তোমার চিত্তও শুদ্ধি হবে। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লওয়া মাত্র সাধু সঙ্গ জীবের চিত্ত শুদ্ধি হয়।
জীবের চিত্ত শুদ্ধি হয়।
তো বাবা, মনটাকে শুদ্ধিকরণ করতে হবে, মনটাকে পরিষ্কার রাখতে হবে, মনটাকে ভালো রাখতে হবে। তুমি কোন ভগবানকে ভালোবাসো সেটা জানার আগে তোমার জানতে হবে তোমার মনটা কতটা ভালো। ভগবানকে ভালোবাসতে গেলে ভালোবাসা লাগবে। কি লাগবে? ভালোবাসা। ভালোবাসা আছে ভগবানের প্রতি? ও মা, ভগবানের জন্য ভালোবাসা আছে? ভালো বাসা, ভালো বাসা। গোবিন্দের কৃপা পেতে গেলে বাসাটা ভালো করতে হবে। হ্যাঁ গো, বাসা শব্দের অর্থ কি? তুমি যে ঘরটায় থাকো ওটা তোমার বাসা, আর ভগবান যেখানটায় থাকে সেটা হলো এই বাসা। ভগবান জীবের হৃদয়ের মধ্যে অধিষ্ঠিত রয়েছেন। তাই ভগবানকে যদি তার কৃপা পেতে হয়, আগে তার জন্য ভালোবাসা লাগবে। ভালোবাসা মানে তোমার হৃদয় মন্দিরটা আগে ভালো করতে হবে, যাতে তিনি আসতে পারেন। যার ঘর যত ভালো হবে, মনে হয় কি এর বাড়িটা খুব সুন্দর, একটু ঢুকে দেখি তো ভেতরটা কিরকম। তোমার এই বাসাটা যদি সুন্দর হয়, গোবিন্দের কৃপা তখন হবে। আর গোবিন্দ তোমার হৃদয় মন্দিরে অধিষ্ঠান করলে তোমার গোবিন্দের প্রতি ভালোবাসা আসবে, আর গোবিন্দের প্রতি ভালোবাসা এলে গোবিন্দের কৃপা হবে।
হরি বল।
তাই বলছে বাসাটা সুন্দর করো। তো তাই তাকে তিনি ত্রিভঙ্গ বলে, তিনটে বাঁক আছে বলে তাকে বাঁকে বলা হয়। আর বাকি রইল বিহারী লাল। এই বিহারী লালই হলো ওই 5 বছরের ভক্তের নাম। ভক্তের নামকে ভগবান নিজের নাম রূপে ঘোষণা করেছিলেন, সেই নামেই তিনি আত্মপ্রকাশ করেন। কিভাবে সেই বৃত্তান্ত আজকে আমরা শ্রবণ করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু হবে ভক্ত বিহারী লাল। কিবা কলি ঘোর তিমিরে আমাদের গোরা সল জগ জনে। বেশ দাও না, বেশ হালকা হয়ে
কি বা কলি ঘোর কি মিলে আমার গোরা চলো জগ
কিবা কলি ঘোর তিমিরে, আমাদের গোরা সল, গোরা সল জগজনে।
কিবা কলি ঘোর তিমিরে, আমার গোরা সলো, আমার গোরা সলো জগ জনে।
আমাদের ধর্ম আমাদের ধর্ম করম রহল দূর,
আমাদের ধর্ম, আমাদের ধর্ম করম রহল দূর,
আমাদের ধর্ম করম রহল দূর।
আমাদের ধর্ম করম রহল দূর,
ধর্ম দূরে যে গেল রে,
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 কলি ঘোর
ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘর তিমিরে,
দূরে যে গেল রে,
ধর্ম কর্ম আজি
দূরে যে গেল রে,
ধর্ম কর্ম আজি
দূরে যে গেল রে,
ওই না কলি ভব তরাইতে,
দূরে যে গেল রে,
কলি ভব তরাইতে, ধর্ম কর্ম আজ, ধর্ম কর্ম আজ গৌর হরি অবতারে, গৌর হরি অবতারে,
দূরে যে গেল রে, দূরে যে গেল রে, দূরে যে গেল রে, দূরে যে গেল রে, দূরে যে গেল রে,
আজ হরি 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 নিতাই গৌর সীতানাথ
হরি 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 বলে।
হরি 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 বলে, দূরে গেল রে, হরি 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 ধর্ম দূরে যে গেল রে, হরি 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 বলে, দূরে যে গেল গেল রে।
প্রেমানন্দে হরি হরি বল। কলি ঘোর তিমিরে গোরাশিল জগজনে ধর্ম করম রহুদূর। কলি ঘোর তিমির, তিমির শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। কলি ঘোর তিমির, কলিযুগের যে ঘোর অন্ধকার, সেই অন্ধকারের মাঝে আমরা নিমজ্জিত হয়ে ভুলে ভুলে গেছি কে আমি, কোথা থেকে আমি এসেছি, কি আমার আসল পরিচয়, কি আমার আপন, কি আমার পর, সেটুকু বিচার বুদ্ধি লোপ পেয়েছে।
হরি বল,
পরকে আপন করিয়া বাঁধিলাম সুখেরও ঘর, দয়ালি তোর পরম আপন আর তো সবাই। যাকে আমার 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 আমিত্বে মেতে আছি, সেই আমার আমিত্ব ছেড়ে দিয়ে একদিন তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, এই কথাটাই আমরা ভুল গেছি।
হরি বল,
84 লক্ষ জনই করিয়া ভ্রমণ পেয়েছি সাধের মানব জন। 84 লক্ষ বার স্থাবর অস্থাবর কীট পতঙ্গ আদি সারা বিশ্বভুবন আমরা পরিক্রমা করে না জানি কত জন্ম কাকুতি মিনতি করে নয়নের বাড়ি বরিশন করে এমন সুন্দর মানব দেহটা পেলাম। কারণ কৃষ্ণ ভজিবার তরে
কৃষ্ণ ভজিবার তরে
সংসারে আইন,
সংসারে আইনু,
আরে মিছে মায়ায় বদ্ধ হইয়া আমি বৃক্ষ সম হইন।
মিছে মায়া, মিছে মায়ায় বদ্ধ হইয়া আমরা বৃক্ষ সব হইনু।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হইয়া সম হইল। মিছে মায়ায় বদ্ধ হয়ে গোবিন্দ সাধন ভজন আমরা ভুলে গিয়েছি, নিমজ্জিত হয়েছি মায়ার অন্ধকারে, হয়েছি জ্ঞান অন্ধ কাম অন্ধ জীব। আসলে পরিচয় যখন ভুলতে বসলাম, বললেন তাহলে এই মায়ার বাঁধনকে কি ছিন্ন করার কোনো উপায় নেই? এই মায়ার অন্ধকারে নিমজ্জিত হয়েছি, এই অন্ধকারকে দূরীভূত করার কি কোনো উপায় নেই? কি বললেন? অজ্ঞানং তিমিরাং ধস্যা জ্ঞানঞ্জেন শলাকয়া চক্ষুর্মিলিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞানং তিমিরাং ধস্য, তিমির শব্দের অর্থ অন্ধকার। বলছে অজ্ঞানতার অন্ধকারকে ধ্বংস করে জ্ঞানঞ্জেন শলাকয়া, জ্ঞানের আলো, শলাকয়া কথার অর্থ হচ্ছে আলো, জ্ঞানের আলোটা যিনি প্রজ্বলিত করে দেবেন, চক্ষুর্মিলিতং যেন, যিনি চোখটা আমাদের খুলে দেবেন। ওমা, তোমাদের চোখ খোলা আছে না বন্ধ আছে? খোলাই আছে। তো এখানে বলছে চোখটা যিনি খুলে দেবেন, আমাদের তো চোখ খোলাই আছে, আবার কি খুলবে গো? কোন নয়ন? এই নয়ন অসার নয়ন। 40 পেরোলে চশমা না পরলে সামনের ব্যক্তিকে চেনা যায় না, ভগবানকে চিনবো এটা অনেক দূরের কথা।
হরি বল,
এই নয়ন দিয়ে সংসারের জন্য নয়ন বাড়ি ঝরে, কিন্তু যতক্ষণ না ভক্তির নয়ন উন্মোচিত হচ্ছে, গোবিন্দের নামের নয়ন বাড়ি ঝরবে না।
হরি বল।
সেই ভক্তিরটা যিনি জাগিয়ে দেবেন তিনি হলেন গুরুদেব। আর বললেন জীবের নিস্তার লাগে নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি।
গুরু রূপ ধরি
কেমন ভাবে এলেন? অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি,
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি।
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লোয়ানি,
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি।
গোরা বড় দয়ার ঠাকুর,
আমাদের গোরা বড় দয়াল ঠাকুর,
আমাদের গোরা বড় দয়ালু ঠাকুর,
আমাদের গোরা বড় দয়াল ঠাকুর।
নানা হয় না আর হবার নয়,
নানা হয় না আর হওয়ার নারী,
হয় না আর হবার নয় রে,
নানা হয় না আর হওয়ার নারী,
এমন দয়াল গৌর হরি,
নানা হয় না আর হওয়ার নারী, নানা হয় না আর হওয়ার নারী।
এমন দয়াল গৌর হরি।
এমন দয়াল গৌর হরি কলি যুগে হয়ে গেল।
এমন দয়াল গৌর
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল।
কলিযুগে হয়ে গেল, কলিযুগে হয়ে গেল, কলিযুগে হয়ে গেল, হয় না আর হবার নয় রে।
এমন দয়াল গৌর হরি, এমন হয় না হয় নারী, হয় না হয় না রে।
অসাধন চিন্তামণি বিধি মিলাইয়া রানী গোড়া বড় দয়াল ঠাকুর, দয়া গৌর হরির থেকে দয়াল ঠাকুর আর কেউ হবে না। ভগবান শ্রীকৃষ্ণের মধ্যেও এত দয়া ছিল না যেটা আমার গৌর হরির মাঝে আছে। তিনি কংসকে বধ করেছেন, শিশুপালকে বধ করেছেন, শ্রীরামচন্দ্র রাবণকে বধ করেছেন, আমার গোরাচাঁদ জগাই মাধাইকে উদ্ধার করেছেন। তিনি চাঁদ কাজীকে উদ্ধার করেছেন। বলেছেন, এবে অস্ত্র না ধরিলা, প্রাণে কারো না মারিলা, হরি নাম দিয়ে চিত্ত শুদ্ধ করিল সবা।
চিত্ত শুদ্ধ করিল সবা।
আর কাউকে প্রাণে মারা হবে না, চিত্ত শুদ্ধিকরণ করা হবে। যদি শিশুপাল দুষ্ট হয়, আমার চাঁদ কাজী কি দুষ্ট নয়? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বধ করেছেন শিশুপালকে, আমার গৌরহরি চাঁদ কাজীর হৃদয়টার কুমানসিকতাটাকে বধ করেছেন।
হরি বল,
যদি কেউ চোর হয়, চোরকে পুলিশ ধরে নিয়ে যায়, ধরে নিয়ে যায় না, মারধর করে কেন? যাতে সে আর চুরি না করে। কিন্তু হয় কি এটা? তার মনের ভেতরে সেই চুরি প্রবৃত্তি থেকেই যায়। সোনাদানা দেখলেই মনে হয় যদি চুরি করা যেত। চিত্ত শুদ্ধিকরণের তো ক্ষমতা নাই, কিন্তু যদি কেউ সাধুর সঙ্গ করে তার চিত্তটা শুদ্ধিকরণ হয়ে যাবে।
হরি বল।
নিতাই চাঁদ আর গৌর হরি যে যেন মারে খেয়ে নাম বিলায়, এমন দয়াল আর কোথায় পায়। তাই বলছেন, ধন্য কলিযুগ ধন্য অবতীর্ণ আমার শ্রী চৈতন্য। বলি চৈতন্য মহাপ্রভু কে।
জয়।
একটু জোরে জয় ধ্বনি হবে না? এত আসতে শুনতেই পাবে না ভগবান, গৌর হরি তো শুনতেই পাবে না, আসবে কি করে? জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কে, জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কে, নিতাই চাঁদে কে, নবদ্বীপ ধামে কে। আজ থেকে 539 বছর পূর্বে 1407 শতাব্দে 23শে ফাল্গুন 1486 খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিম বাংলার মাটিতে, নদিয়া জেলার নবদ্বীপ ধামে শচী মায়ের কোল আলো করে নেমে এলেন গোরাচাঁদ, যার আলোয় আলোকিত হয়ে গেল সারা বিশ্বভূমি। ঘরে ঘরে নামের প্রচার করে আমাদেরকে উদ্ধার করে দিলেন। তাই বলছে, আমার গৌর এলো রে, এই সোনার নদিয়া, উলুধ্বনি। উলুধ্বনি কই? হরি ধ্বনি নিতাই গৌর হরি হরি বল হরি বল। শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরে লো রে
হরি বল হরি বল।
এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লো রে।
আমাদের গৌরে রে। এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌর এলো গৌর এলো গৌর এলো রে সঙ্গে। গৌরের সঙ্গে কে গো? গৌরের সঙ্গে নিতাই। সবার বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে? প্রদীপ দান করো। বাহ, হাতগুলো কেমন আছে গো? তোমাদেরগুলো কেমন আছে? আরে বাবা, নদিয়া বানাও তবে না নদিয়ার চাঁদ আসবে। আর নদিয়ায় কেউ এমন করে না, যা হবে দেখি তোলো। যার যার হাত আছে তোলো, যার হাত নেই তুলতে হবে না। গৌরহরি যাকে হাত দিয়েছে তারা তুলে দাও, আর যাকে দেয়নি তুলতে হবে না। গৌর এলো আমাদের গৌর এলো আমাদের গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো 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 রে সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো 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 রে, সঙ্গে নিতাই এলো রে, আমাদের গৌরেলো রে।
আমাদের গৌর এলো,
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরেলো রে।
গৌরেলো রে
নিতাই গৌর হরি বল।
এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের।